ফেসবুকের ভিডিওগুলি কিভাবে ভাইরাল করতে হয় আপনারা অনেকেই জানেন না, যার কারণে নিয়মিত ফেসবুকে কাজ করার পরেও আপনাদের ভিডিওগুলি ভাইরাল করতে পারতেছেন না, আপনাদের পেজে কোনোভাবেই ফলোয়ার নিয়ে আসতে পারতেছেন না। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি ভিডিও ভাইরাল করার, ফেসবুকে ফলোয়ার বাড়ানোর গোপন রহস্য শিখিয়ে দিব। ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেন, পরবর্তীতে কাজে আসবে। সুপ্রিয় দর্শক, আমার ফেসবুক পেজে লাস্ট 28 দিনের মধ্যে 4.9 মিলিয়ন ভিউজ পেয়েছি। এখানে লাস্ট 28 দিনের হিসেবে 31,000 ফলোয়ার পেয়েছি। মাত্র 28 দিনের ভিতরে 31,000 ফলোয়ার আমার এই পেজে যুক্ত হয়েছে। আপনারা অনেকেই ফেসবুকে 5,000 ফলোয়ার কমপ্লিট করতে পারতেছেন না। সুপ্রিয় দর্শক, 31,000 ফলোয়ারের হিসাব যদি আমি দৈনিক করি তাহলে প্রায় 1000 থেকে 1200 ফলোয়ার আমার এই পেজে আমি যুক্ত করতে পারছি এবং এখানে কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই প্লাস হয়ে গেছে। 3 সেকেন্ড ভিডিও ভিউজ রয়েছে এখানে 2 মিলিয়ন, তার মানে 20 লক্ষ। এখানে এই লাস্ট 28 দিনে আমার এই ফেসবুক পেজ থেকে ইনকাম করছি $250, যা বাংলা টাকায় 30,000-এর উপরে। এখন আমার একটা ফেসবুক পেজ থেকে আমি মাত্র 28 দিনে এই রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার এবং ইনকাম করতে পারছি। আমার ফেসবুকে টোটাল আরও 5টা পেজ আছে, মানে আমি 6টা পেজে কাজ করি ফেসবুকে। এখন প্রত্যেকটা পেজ থেকে যদি আমি এভারেজ $100 করে ইনকাম করি তাহলে মোটামুটি 600 থেকে 700 ডলার ইনকাম করতে পারি আলহামদুলিল্লাহ। এছাড়া ইউটিউব চ্যানেলে কাজ করি আমি। এখন কথা হলো আপনাদের ফেসবুক পেজগুলি কিভাবে ভাইরাল করবেন। আমার যে কয়েকটা পেজ রয়েছে, আমার পেজ থেকে ভিডিও আপলোড দিলেই কিন্তু ভাইরাল হয়ে যায়। আর আমার প্রত্যেকটা পেজের রিচ, এঙ্গেজমেন্ট কিন্তু এরকম গ্রিন রয়েছে। এখন আমি কি করছি, কিভাবে কাজ করছি আপনাদেরকে সেটাই বলবো। আপনারা সেই নিয়মগুলি মেনে যদি ফেসবুকে কাজ করতে পারেন তাহলে আপনারাও কিন্তু এরকম ভিউজ, ফলোয়ার, ভিডিও ভিউজ, তারপর ইনকাম করতে পারেন। এর চাইতে অনেক বেশি ইনকাম অনেকেই করেন। আর ফেসবুকের ইনকামটা ভাই প্রত্যেক মাসে সমানভাবে আসে না। এই মাসে আমি $250 ইনকাম করছি। আমি এরকমও মাস গেছে আমার এই পেজ থেকেই $400-500 পর্যন্ত ইনকাম করতে পারছি। সব মিলিয়ে 1400, 1500, 2000, 2500 ডলার পর্যন্ত আমি পেমেন্ট পাইছি অনলাইন থেকে। তো সুপ্রিয় দর্শক, এখান থেকে দেখেন আমরা যদি সি ওয়ালের উপরে ক্লিক করি তাহলে আরো বিস্তারিত দেখতে পারবো। শুধুমাত্র স্টার্স থেকে আমার এখানে ইনকাম হয়েছে আপনার $13 মতো। তো দেখেন এখানে এঙ্গেজমেন্ট রয়েছে 7,20,000। এছাড়া এখানে কোন কোন ভিডিও থেকে আমার কত পারফরমেন্স করছে সবগুলি কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো একটা বিষয় লক্ষণীয় হচ্ছে, আমরা যদি এখান থেকে নিচের দিকে চলে আসি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ভিডিওগুলি কারা কত পার্সেন্ট দেখেছে, এখানে সব ইনসাইটগুলি দেখাচ্ছে। এখান থেকে আমরা টপ কান্ট্রি দেখতে পারবো, কোন কান্ট্রি থেকে কত পার্সেন্ট আমাদের ভিডিও দেখছে। এখান থেকে টপ সিটিজ থেকে আমরা দেখে নিব ঢাকা বাংলাদেশ থেকে আমাদের সবচেয়ে বেশি ভিউজ আসছে ভিডিওতে। এখন আপনি যখন এখান থেকে বুঝতে পারবেন যে কোন শহর থেকে বা কোন এরিয়া থেকে আপনার সবচেয়ে বেশি ভিউজ আসতেছে, মূলত আপনাকে সেই শহরের টাইম অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে। তো আমার সবচেয়ে টপ ভিউজ যেহেতু রয়েছে ঢাকা বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে আমার এই ফেসবুক পেজে যদি আমি সকালে ভিডিও আপলোড করি, আমার ভিডিওতে তেমন ভালো ভিউজ আসবে না, রিচ এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারবো না। কারণ ঢাকা সিটির মানুষ সকালবেলা সবাই ব্যস্ত থাকে। আপনাকে মূলত টাইমটা বুঝতে হবে যে কোন টাইমে ভিডিও আপলোড দিতে হবে। এখন আমি যদি সকালবেলা ভিডিও আপলোড করে দিয়ে থাকি, তাহলে এই যে আমার টপ সিটি রয়েছে ঢাকা, এখন ঢাকা শহরের মানুষ সবাই সকালবেলা ব্যস্ত থাকে, যার যার কাজে ব্যস্ত থাকে, সেক্ষেত্রে আমার ভিডিও তো সকালবেলা দেখবে না। তো আমাকে ভিডিও আপলোড করতে হবে ঢাকা শহরের মানুষ ফ্রি থাকে কখন, সেই সময়টা খুঁজে বের করতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা সবাই জানি যে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত সব জায়গার মানুষই বেশি ফ্রি থাকে, গ্রামে বলেন শহরে বলেন। সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে যদি আপনি ভিডিও আপলোড দিতে পারেন, অল বাংলাদেশ আপনার ভিডিও দেখবে, কারণ এই সময়টাতে সবাই ফ্রি থাকে। আর বর্তমানে ভাই 2, 4 জন 5 জন মানুষ একসাথে বসে থাকবে, কিন্তু যার হাতে মোবাইল আছে কেউ কারো সাথে কথা বলবে না, মোবাইল টিপতেছে, রিলস দেখতেছে, ইউটিউবে শর্টস দেখতেছে, ভিডিও দেখতেছে। তো সেজন্যই আপনাকে ফ্রি টাইমে ভিডিও আপলোড করতে হবে। এখন কথা হলো যে আমি তো ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার কাজ, আমি ভিডিও আপলোড দিয়ে রেখে দিব, মানুষ যখন ফ্রি হবে তখন দেখে নিবে। এইভাবে কিন্তু ভিডিও ভাইরাল হয় না। মূলত ভিডিও ফেসবুক ভাইরাল করে কিভাবে সেটা আগে আপনাকে জানতে হবে। ফেসবুক কিন্তু ভিডিও ভাইরাল করে আপনার ভিডিওটা কখন আপলোড দিলেন, প্রথম 30 মিনিট আপনার ভিডিওটা রিচ কেমন করলো, এইটার উপরে ভাইরাল করে। এখন আপনার ভিডিও ধরেন আপনি ভিডিও আপলোড করেছেন সকাল 8টার সময়, সেই সময় ফেসবুক 1000 ক্রিয়েটরের সামনে বা 1000 অডিয়েন্সের সামনে আপনার ভিডিওটা সাজেস্টে পাঠাইছে। এখন আপনার অডিয়েন্সরা সবাই ব্যস্ত, তারা তো আপনার ভিডিও দেখার সময় পাচ্ছে না। যদিও সময় পাচ্ছে, আপনার ভিডিওটা দেখছে 5 সেকেন্ড 10 সেকেন্ড, পরবর্তীতে কিন্তু স্ক্রল করে দিচ্ছে আপনার ভিডিওটা, কারণ তার সময় নেই ভিডিও দেখার। তখন ফেসবুক করে কি, এইভাবে যখন অনেক বেশি অডিয়েন্সের কাছে পাঠায়, তারা আপনার ভিডিওটা লাইক কমেন্ট করার সময় পায় না বা লাইক কমেন্ট করে না, তখন কিন্তু আপনার ভিডিওর রিচ ডাউন করে দেয়। আর আপনি যখন ফ্রি টাইমে ভিডিওটা আপলোড দিবেন, আপনার ভিডিওটা যখন অনেক বেশি মানুষের কাছে পৌঁছাবে, আপনার ভিডিওটা দেখবে, ফুল ওয়াচ করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সেই ভিডিওর রিচ কিন্তু ফেসবুক বাড়িয়ে দেয়। সেজন্যই অ্যাক্টিভ টাইমে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। মানুষ কখন অ্যাক্টিভ থাকে, আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে, সেই অ্যাক্টিভ টাইমটা দেখে যদি আপনি ভিডিও আপলোড দিতে পারেন, আপনার ভিডিও আজকে না হোক, কালকে না হোক, তারপরের দিন না হোক, তারপরের দিন গিয়ে আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য থাকিবে, ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করবে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এ ব্যাপারে আপনাদের যদি কোনো দ্বিমত থাকে সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটি সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন।